আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আরেকটা ভিডিওর জন্য প্রস্তুত হচ্ছি। ভিডিওটা হলো গিয়া ইলেকট্রিক্যাল হ্যান্ড টুলসের উপরে। আমরা দ্বিতীয় পর্বে আমাদের যে এই ইলেকট্রিক্যাল হাউজারিংয়ের বেজটা আছে, বেজের 2 নম্বর স্টুডেন্ট, 2 নম্বর স্টুডেন্টের আমরা তথ্য নিব। আর তাকে বলা হয়েছিল যে ইলেকট্রিক্যাল টুলসের উপরে একটা ভাইবা নেওয়া হবে, সে প্রস্তুতি নিয়ে আসছে, তাকে এর আগে শেখানো হয়েছে। আর এখন দেখি সে ইলেকট্রিক্যাল টুলস নিয়ে কি বলে। এ কি নাম তোমার?
সৌরভ রহমান রাব্বি।
কি করো তুমি?
এমনি জব করতেছি।
দেশের বাড়ি কোন জায়গায়?
সিলেট।
সিলেট। এখানে যে আসছো এই প্রতিষ্ঠানে কি কারণে আসছো?
বাইরে যাওয়ার জন্য, কাজ থেকে বাইরে যাওয়ার জন্য আসতেছি।
কাজ শিখে বাইরে যাওয়ার জন্য নাকি?
জি।
আচ্ছা, দেখি তো তুমি কি কি পারো, কটা টুলসের নাম বলো।
এটা হলো ইনসুলেশন ট্যাপ।
এটা তো কাঁচা মাল। আচ্ছা বলো। হ্যাঁ।
ইনসুলেশন ট্যাপ, এটা তার জোড়া লাগানো হয়।
হুম।
এটা হলো ইলেকট্রিশিয়ান নাইফ।
হুম।
এটা
একটু জুড়ে বলো।
হলো নিয়ন টেস্টার, এটা কারেন্ট চেক করা হয়।
হুম।
আর এইটা হলো ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স, এটা তার কাটিং বা এগুলো করা হয়।
হুম।
এটা হলো বলপিন হ্যামার।
হুম।
আর এটা হলো আপনার জুনিয়র হেসকো।
হুম।
এটা হলো long nose Long nose pliers, যা তার জাতীয় এগুলো জোড়া লাগানো হয়।
Long nose pliers.
এটা হলো ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স।
হুম।
এটা wire diagonal
Diagonal
wire diagonal combination pliers.
combination pliers.
এটা হলো স্টার স্ক্রুড্রাইভার।
হুম।
এটা হলো পোকার।
হুম।
আর এটা হলো মেজারিং টেপ।
হুম।
আর এটা হলো লেভেলার, যা ওয়াল জাতীয় সমান করে ছিদ্র করার জন্য।
হুম।
আর এটা হলো ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। আর এটা হলো হেসকো। এগুলো জমজমে এগুলাই আমি শিখতে পারছি।
আচ্ছা, ওইটার নাম কি? এই যে একটা দেখা যাবে, এই যে বড় একটা দেখা যাবে, এই যে বক্সটা, electrical tool box, কি এগুলো রাখার জন্য নাকি?
Tool box, electrical tool box, যে এগুলো রাখার জন্য জিনিসপত্র।
ওকে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।